কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কোন দিন কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 135 টাকা 20 পয়সা। ইউরোপ প্রবাসীরা যদি বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন 134 টাকা 60 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 132 টাকা 70 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 132 টাকা 85 পয়সা পাবেন, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 134 টাকা 55 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 131 টাকা 48 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 161 টাকা 55 পয়সা দিচ্ছে এসি মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন 160 টাকা 83 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 156 টাকা 57 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 157 টাকা 79 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 94 টাকা 10 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন 92 টাকা 93 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 91 টাকা 98 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরো 135 টাকা 20 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার 83 টাকা 94 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 74 টাকা 92 পয়সা। কানাডিয়ান 1 ডলার 88 টাকা 55 পয়সা। আমিরাত অথবা দুবাইয়ের 1 দিরহামে 33 টাকা 29 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন 32 টাকা 23 পয়সা। ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 5 পয়সা করে পাবেন। ইরাকের 1 দিনারে 91 পয়সা, জর্ডানের 1 দিনারে 168 টাকা 58 পয়সা, ওমানি 1 রিয়ালে 314 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা যদি মোসাদ্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান, তাহলে 314 টাকা 50 পয়সা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 324 টাকা 46 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি বিএফসিতে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন 320 টাকা 73 পয়সা করে। কাতারি 1 রিয়ালে 33 টাকা 56 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন 33 টাকা 55 পয়সা। আর আল মিরকাবে পাঠালে 33 টাকা 35 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 400 টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে পাঠান, তাহলেও 400 টাকা করে পাবেন। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে 396 টাকা 82 পয়সা করে পাবেন।
ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 42 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 29 টাকা 5 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 28 টাকা 60 পয়সা করে। তাছাড়া মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাঠালে পাবেন 29 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 75 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 29 টাকা 30 পয়সা, লুলু মানিতে 28 টাকা 62 পয়সা, এনবিএল এ 28 টাকা 60 পয়সা, ম্যাক্স মানিতে 29 টাকা করে পাবেন। সৌদির 1 রিয়ালে 31 টাকা 86 পয়সা দিচ্ছে সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে। আর সৌদি আরব প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠান, তাহলে পাবেন 31 টাকা 55 পয়সা করে। আর ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 2 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 99 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলারে 124 টাকা 5 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 9 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 121 টাকা 19 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।